তো দামিনিস মল দিয়ে ভিতরে এসেই আপনারা হাতের কোন দিক, বাদিক বাদিকে ঢুকে উপরে উঠে হাতের ডান দিকে আমাদের তাসমিন শাড়ি পেয়ে যাবেন। এই সাইডে সব সেল, টেন ফিফটিন পাউন্ড করে বাচ্চাদের ড্রেস দেওয়া আছে, একদম এগুলো বিগ সেল। আর এই তো এই পাশে শাড়ি। আর এই শাড়িগুলি হচ্ছে হ্যান্ডলুম শাড়ি, আপনারা সবাই তো জানেন হ্যান্ডলুম কি। এগুলি হাতে করা, এগুলো কিন্তু কোনো মেশিনের না, ভিতরের কাজ সব কিছু এগুলো হাতে করা। আর যা আছে এখানেই, বাকি সব সোল্ড আউট হয়ে গেছে, এই কালারগুলোই ছিল, তো তাই ভাবছি একটু সেল দিয়ে দিই। আগে ফর্টি ফাইভ ছিল, এখন থার্টি ফাইভ করে দিচ্ছি। আর সবগুলো শাড়িতে কিন্তু আঁচলে আমি টার্সেল করিয়েছি, এগুলো আমি নিজেই করিয়েছি টার্সেলগুলি, কারণ টার্সেল দেখতে আমার কাছে খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে। তো হোয়াইটের মধ্যে দুইটা হবে, এটা একটা হবে আর একটা হবে, কোন দুইটা হবে আমি দেখাই দিচ্ছি। যার যেটা ভাল লাগবে একটু তাড়াতাড়ি চলে আসবেন। আর আমরা কিন্তু অনলাইন করি, আমরা ইউরোপ তারপরে কি বলে ইউকে সব জায়গায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। ইউকের মধ্যে ফাইভ পয়েন্ট ডেলিভারি, আর আপনারা তো সবাই জানেন যে ইউরোপে ডেলিভারি কত। তারপর বলে দিচ্ছি তিন থেকে পাঁচটা dress same delivery thirty pound করে যাবে, আর কোনো ট্যাক্স পে করতে হবে না আপনাদের, ট্যাক্স আমার উপরে সব কিছুই। তো এটা হচ্ছে স্কাই কালার। এমনও হতে পারে যে অনেকে এটা করে, অনেক আপুরা আমার জানি, আমি জানি যারা আমার কাছ থেকে ড্রেস নেয় ওরাও আমার ভিডিও দেখে, ওরা কী করে অনলাইনে পে করে রাখে, পরে এসে দোকান থেকে নিয়ে যায়, তাহলে ওদের আর ডেলিভারি খরচটা পড়ে না। তো এই জন্যই বললাম যদি কারোর ভালো লাগে চাইলে আপনারা কিন্তু পে করে রেখে দিতে পারেন, যখন মন চায় এসে নিতে পারবেন। তো এটাই হচ্ছে সেই গঙ্গা যমুনা পাড়ের দুই কালারের, একটা হচ্ছে মেরুন এক পাশে, আরেক পাশে হচ্ছে অরেঞ্জ কালার। তো যাদের ভালো লাগবে একটু কষ্ট করে চলে আসবে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।